রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী চাঁচল 1 নম্বর ব্লকের যুবশ্রী প্ল্যাটফর্মের ক্যাম্প বসানো হয়েছে চাঁচল পাঁচালি মাঠে। তবে ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। ফর্ম নেওয়ার জন্য মহিলা ও যুবকদের মধ্যে হুড়োহুড়ির পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বারবার মাইকিং করা হলেও ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে পুলিশ ও প্রশাসনকে। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে অনুরোধ করা হয়েছে।
প্রশাসনকে বলছি বারবার, আপনারা তৎপর হন। প্রশাসন আছে, আধার কার্ড দেখে সিভিক ভাইদের বলছি, আপনারা
আপনাদের কারো ফর্মে যদি সিল না থাকে, জমা দেওয়ার সময় সিল দেওয়া হবে, এতে কোনো অসুবিধা নাই। সিল থাকুক বা না থাকুক, জমা দেওয়ার সময় সিল দিয়ে দিবে। আপনারা শান্ত ভাবে ভদ্রভাবে ফর্মটা নিন। তখন হবে।